ও ইয়েস, সে একটা বাইকের সাথে দেখা, জোস লাগে গাড়িটা, মানে একটা single Person এর জন্য Best একটা বাইক। রিল্যাক্সে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড সব বাদ দিয়ে একলা একলা রাইড দিতে হবে এইভাবে। ভাইয়া ব্রেক মারো ভাইয়া। ও সে ভাইয়ার সাথে আজকে রাইড হবে আমার, রিল্যাক্স রাইড হবে। আমি আর সে এক মন, মানে এক মনের মানুষ ভাই, রিল্যাক্সে রাইড দিব, আমরা কোনো টানাটানির ভিতরে নাই। এও তিনশো যাইবে, আমিও তিনশো যাবো, শিওর হয় তিনশোই যাইবো ভাই। জোস একটা রাইডার পাইছি, সেই রাইডার, বাইকটাও যেমন রাইডারও তেমন। খালি দেখতে হবে পিছনে কেউ না মেরে দিলেই হয়, কারণ এই রাস্তায় সবাই টানাটানি করে এখন। একটু ভাইয়ের পাশে যাই, কি কও ভাইয়া? ভাইয়া তিনশো তিনশো, হ্যাঁ ভাইয়া, ভাইয়া তিনশো, হ্যাঁ হায় হায় চলে গেল। এইরকমই হয় ভাই, ভালো একটা রাইডার পাইলে সে অন্যদিকে চলে যায়, আমি অন্যদিকে চলে যাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।